কিভাবে লজেন খাচ্ছ তুমি এটা? কিভাবে খাচ্ছ? কিভাবে লজেনটা খাচ্ছে দেখো, এই দেখো কামড়ে কামড়ে বেরোচ্ছে, সেটুকু আর কি খাচ্ছে। এ বাবা, আমার সোনা এইভাবে লজেন্সটা খাচ্ছে। ঘুম পাড়াতে নিয়ে এসেছি দেখো। আর এই লজেন্সটা আজকে শিশু দিবস উপলক্ষে আমার ছেলে পেয়েছে। এই দেখো কিভাবে বেরোচ্ছে দেখো, ওই ফাঁকা দিয়ে বেরোচ্ছে, বেরোচ্ছে। খাও খাও খাও। এবার রেখে দাও, একটু ঘুমো করে নাও, তারপরে আবার খেও। এখন এই লজেন্সটা নেওয়াই যাবে না। দাও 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 দাও। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, এই লজেন্সটাই এখন খাবে, ঘুমো করবি না? হ্যাঁ কি রে, দেখো।
হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরা কিন্তু বেশ ভালো আছি। তো তোমাদের এসআই ফ্যামিলিতে অনেক welcome, অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার এখন বেলা বাজে প্রায় 12:45 মতো। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো মেয়ে স্কুল চলে গেছে অনেক সকালে। তো সকালে যা যা কাজকর্ম থাকে হয়ে গেছে মোটামুটি। এখন শুধু ছেলেকে ঘুম পাড়িয়ে শুয়ে রেখে তারপরে যাব রান্নাটা করতে। তো ছেলে ঘুমানোর সময় আর কি যে আমি কাজটা করে থাকি সেটা হচ্ছে কি নখ কাটা। দেখো ছেলেটার নখগুলো কত বড় বড় হয়ে গেছে, প্রায় এক সপ্তাহ মতো হয়ে গেছে নখগুলো কাটা হয় না। আর ও না ঘুমালে তো কাটতেও পারি না, তো সেই জন্য ঘুমানোর পরে নখটা কাটবো। তো আগের থেকেই না নেল কাটারটা নিয়ে বসেছিলাম। তো ঘুমানোর পরে নেল কাটারটা দিয়ে নখটা কেটে দিয়েছি, কেটে শুইয়ে রেখে চলে আসলাম রান্নাটা করতে। আগের দিন যে মাছটা ফ্রিজে রেখে দিয়েছিলাম দেখতে পেয়েছো, সেই মাছটা মানে ডিপে ছিল, নর্মালে রেখেছিলাম। তো হালকা একটু সময় লেগেছে, বেশিক্ষণ সময় লাগেনি, জলে ভিজিয়ে রেখেছিলাম। তো তারপরে বরফটা ছেড়ে যাওয়ার পরে এবার রান্নাটা স্টার্ট করি একে একে। তো ওদিকে আমার মাছটা ভাজবো, আর মাছ ভাজতে ভাজতে তরকারিগুলো মোটামুটি কেটে নিয়েছি। তো তারপরে হচ্ছে কি মাছটা রান্না করার পরে আর রান্না করবো হচ্ছে কি উস্তে দিয়ে আলু দিয়ে ভাজা। তো এটাই হচ্ছে কি আজকে আমাদের মেনু, উস্তে আলু ভাজা আর হচ্ছে কি মাছের ঝোল। আর এটা তো বলেছিলাম পাঙাশ মাছ, হ্যাঁ পাঙাশ মাছই এটা। তো পাঙাশ মাছটা আবার একটু পেঁয়াজ রসুন দিয়ে না রান্না করলে ভালো লাগে না, সেই জন্যই পেঁয়াজ রসুন বেটে সমস্ত কিছু বেটে একদম রেডি করে নিয়েছি। আর এটা কিন্তু করেছি আমি ছেলে ঘুমানোর আগেই। কেন বলো তো? কারণ ও ঘুমালে পরে ওর ঘুমে ডিস্টার্ব হয়, আসলে মিক্সচারের আওয়াজটা তো বেশি, সেই জন্য। তো ঘুমানোর আগেই আমি এই কাজগুলো আর কি করে রেখেছি, ওর খাবার, তারপরে হচ্ছে গিয়ে মশলাটা বাটা। তো এই দুটো কাজ আর কি করে রেখেছিলাম। তো দেখো রান্না করতে করতে কিন্তু আমি স্নানটা করে চলে আসলাম। এইভাবে না করলে না হয় না, কাজ আগাতে পারি না। তো উস্তেটা ভাজা বসিয়ে স্নানটা করে এসেছিলাম। তো ওইদিকে ছেলে ঘুমোচ্ছে তো সেই কারণে। আর এখন কিন্তু বেলা অনেকটাই বাজে, যেহেতু ওকে ঘুম পাড়িয়ে রান্নাটা করতে আসি তো সেই জন্য অনেকটা বেলা হয়ে যায়। আর অতটা অসুবিধা হয় না, যেহেতু মেয়ে স্কুলে গেছে, ওর বাবা সে একবারে মেয়েকে নিয়েই আসবে, সেই 3টে বাজবে। আর আজকে কিন্তু আমার মেয়ের আবার নেমন্তন্ন আছে পাশের একটা বাড়িতে আর কি, বাল্যসভা, সেইখানে আর কি আমার মেয়ের নেমন্তন্ন, সেই জন্য ওর বাবা আর আমি খাবো। তোর বাবা তো 3টের সময় আসবে, অসুবিধা হবে না, 3টের আগেই মোটামুটি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো উস্তে ভাজাটা তো হয়ে গেছে, এবার মাছের ঝোলটা কষিয়ে নিচ্ছি। কষিয়ে যাওয়ার পর এবার জল দিয়ে মাছটা দিয়ে দেবো, তাহলেই ব্যাস হয়ে গেল। তো এই দেখো কথা বলতে বলতে কিন্তু আমার মাছটার মশলা কষানো কিন্তু হয়ে গেছে। তো এবার জল দিয়ে দিয়ে তারপরে বাকি কাজ আর কি যা আছে, বাকি কাজ আমার সেরকম নেই, কাচাকুচি সবই মোটামুটি হয়ে গেছে। ওগুলো হচ্ছে গিয়ে ছেলে ঘুমানোর পরপর না আগে ওগুলো করে নিয়েছি। রান্নাটা কী বলতো, ঘরে বসে চুপচাপ করা যায়, দৌড়াদৌড়ির কাজটা তো ছেলে উঠে গেলে পারবো না, সেই জন্য ওই বাইরের কাজগুলো আগে করে নিয়েছি। আর এই যে ছেলের জন্য একটা মাছ ভাজা রেখে দিয়েছি, এটা ছেলেকে দেবো। ওদিকে স্কুল থেকে ডিমও এনেছিলাম, আজকে সেদ্ধ ডিম আর কি দিয়েছে, হাফ হাফ ডিম দিয়েছে। ওখানে স্কুলে তো একদিন হাফ দেয় আর একদিন গোটা দেয়, তো যেদিন হাফ দেয় সেদিন তো সেদ্ধ না করে তো পারে না, তো সেই জন্য সেদ্ধ ডিমটা দিয়ে সকালবেলাটা খাইয়েছি ভাত, আর মাছটা দুপুরে দেবো। আর একটু রান্না করতে করতে আমার হচ্ছে কি এটা অভ্যাস, একটু টিভি দেখা আমার খুব ভালো লাগে এইভাবে, জানো তো। সমস্ত কাজ সেরে এসে একটু পাশে রেস্ট নিতে, মানে একটু টিভি দেখতে আমার খুব ভালো লাগে। তো ছেলে তো ওদিকে ঘুমোচ্ছে দেখেই তাই একটু শুতে আর কি সময়টা পেলাম, নাহলে কিন্তু পাই না। তো এটা কিন্তু একদম সন্ধ্যের পরে, এটা দেখে বুঝতে পারছো কিনা জানি না। হ্যাঁ, আমি মার এখানে এসেছিলাম, এসেছি দুটো কারণ আছে, তো চলো সেটা তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। তো এখানে হচ্ছে কি পাশের বাড়িতে আমাদের গুরুদেবের সঙ্গ হচ্ছিলো, তো সেইখানে আর কি এসেছি ছেলেকে নিয়ে আসলাম। আমার মেয়েও এসেছে, মাও ওখানে বসে আছে, ঠাকুমাও আছে, সবাই মিলে আর কি এসেছি আমাদের গুরুদেবের সঙ্গ। যেখানে আমরা গুরুদেবের সঙ্গ শুনি সেখানে আমরা না যেয়ে পারি না, যেহেতু আমরা গুরু দীক্ষিত সেই জন্য। তো পাশের বাড়ি পাশেই একদম আমার মার বাড়ির পাশেই, তো ওইখানে আর কি সঙ্গ হচ্ছিলো। আর আমার তো বসে থাকা একদমই সম্ভব হচ্ছিলো না, কেন বুঝতে পারছো, আমার ছেলের জন্য কিছুতেই বসতে দিচ্ছিল না। তো পাশেই একটু ওকে নিয়ে হাঁটাহাঁটি করছিলাম, হাঁটতে হাঁটতে এই ম্যাওটাকে দেখেছে, ব্যাস এই ম্যাওটাকে নিয়ে খেলা শুরু করেছে, ম্যাওটাকে মারবে, ম্যাওটাকে তাড়াবে, তো এই আর কি। তো ওদিকে আমাদের আর কি পুজো, গুরুদেবের আর কি সঙ্গ শেষ হয়ে গেছে, তো প্রসাদ নিয়ে আমরা বাড়ি চলে যাচ্ছি। তো প্রসাদ দিয়েছে, কী কী প্রসাদ দিয়েছে সবই দেখাচ্ছি। তার আগে আমার মেয়ে আবার, আমার মা আবার কি কেক দিল, কারণ আমার বোন না আগের দিন এসেছিলো। বোন হচ্ছে আমাদের দুই পুচকুর জন্য আর কি খাবার রেখে গেছে, পার্ক আর হচ্ছে কি কেক, তো সেটাই দিয়েছিল, সেটাই খাওয়াচ্ছিলাম। আর কী কারণে এসেছি, এই যে আমার ঠাকুমা ডেকেছিল। কেন বলো তো? কারণ আমার ঠাকুমা চলে যাবে মনে হয়, মানে দু একদিনের মধ্যে চলে যাবে, তাই ছেলেটাকে একটু দেখতে ইচ্ছে করছিলো, সেই জন্যই আসা। তো আবার ছেলেটাকে আবার টাকা দিচ্ছিল যে নিয়ে শোনা, এ থেকে ফল খাবি, সেই জন্য আবার আমার ছেলেটা টাকা নিয়ে আবার ফেলে দিয়েছে। ও কি আর টাকা সম্বন্ধে অত কিছু বোঝে। তো আমাদের ওদিকে গুরুদেবের প্রসাদ ছিল লুচি আর আলুর দম, 3টে করে লুচি দিয়েছিল আর আলুর দম দিয়েছিল। তো আমাদের সন্ধ্যের টিফিনটা আর কি হয়ে গেছে, করে আমি কিন্তু চলে এসেছি। বেশিক্ষণ একদমই বসিনি, হয়তো 1-1.5 ঘন্টা মতো ছিলাম, তারপরেই চলে এসেছি। কারণ সামনে তো মেয়ের পরীক্ষা, তারপরে আঁকাটাও আছে, তো আগামী দিন আঁকাটা তো কমপ্লিট করতে হবে, সেই জন্য এসেই আগে ওকে বলেছি আঁকাটা নিয়ে বস, তারপরে পড়াটা নিয়ে বসিস। তো আঁকাটা নিয়ে আঁকছে আর আমার ছেলেটা দিকে রং দিয়ে খেলছে। আর এদিকে দেখো বাপ ছেলের যা কীর্তি, তোমরা শুধু একবার দেখো। মানে ওর বাবা আসলে পরে আমার ছেলেটা এমনভাবে ওর বাবার লেজুর ধরবে তো কোনো কিছুই করতে পারে না। ওদিকে ওর বাবা একটু কারেন্টের মিস্ত্রি করছে। আমাদের ঘরে যত কারেন্টের কাজ সবই ওর বাবারই করা, মানে মিস্ত্রি বলতে পারো, ছোটোখাটো একটা মিস্ত্রি। তো সেটাই আর কি মনে হয় আমার ছেলেটাও শিখছে। ওর বাবা যা করবে ও সেটা করবে, ও যেটা ধরবে সেটাও ও নেবে। এই যে কারেন্টের যত কাজ বা দেখছো, এই যে লাইট চলছে, টিভি চলছে, যাই কিছু চলুক না কেন সবই কিন্তু ওর বাবারই কাজ। তো ওই দেখো ছেলেটা আমার কী করছে, আঁকাজ করছে কীভাবে, একটা দেশলাই পেয়েছে সেটা নিয়ে দেখো কীরকম করছে। আর শানটার উপরে কীভাবে বসে রয়েছে, ওকে যতই আমি খাটে বসাই না কেন কিছুতেই খাটে মানে খাটে থাকবে না, নিচে নামবে। কেন বলো তো? যেহেতু ওর বাবা নিচে রয়েছে সেই জন্য। ওদিকে মেয়েটাকে আবার বই নিয়ে বসালাম, দেখো মেয়ে বই পড়ছে, আঁকাটা প্রায় কমপ্লিট, আগামী দিন যেহেতু আঁকা রয়েছে। তো এই আর কি, এরা দুজনে মিলে এরকম কাজ করেই যাচ্ছে। তারপরে আবার কি করবে বলো তো, বল খেলবে, মানে বাবা ছেলে মিলে বল খেলবে। ওই দেখো মানে ও পা দিয়ে মারছে, পা দিয়ে তো আমার ছেলে খুব একটা পারে না, তো তবুও পা দিয়ে মারছে, আবার লাঠিটা দিয়েও আবার বল দিয়ে মারছে। তো এরকম বাবা ছেলে মিলে বল খেলে যাচ্ছে। তো এই হচ্ছে কি ওদের আর কি খুনসুটি আর খেলাধুলা। আসলে ও এরকমই, মানে ওর বাবা আসলে পরে ওর বাবার লেজুর এইভাবেই ধরবে, ওর বাবা যা করবে ও তাই করবে। তারপরে লাস্টে না পেরে বল নিয়ে আর কি দিয়েছে, যেহেতু কাজ করতে পারছিল না ছেলের জন্য, ও যেটা ধরবে সেটা ও ধরবে। তো আজকের ভিডিওটা আমি এইটুকুই রাখছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা সকালে, ঠিক আছে? তো আজকের মতন টাটা।